জাল বার্থ সার্টিফিকেট থেকে জাল আধার, ভোটার কার্ড, আর তা দিয়ে বানিয়ে ফেলা হচ্ছে আসল পাসপোর্টও। সম্প্রতি যখন একের পর এক নথি জালিয়াতির ঘটনা সামনে আসছে, তখন এই আবহেই জাল নোটের কারবারের অভিযোগে শনিবার Delhi থেকে গ্রেপ্তার হয়েছেন কৌসর আলী নামে মালদার এক বাসিন্দা। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় ৯৫,০০০ টাকা। আরও চাঞ্চল্যকর বিষয় হলো, পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে এই মোটা অঙ্কের জাল টাকা এসেছিল বাংলাদেশ থেকে।
মালদার বৈষ্ণবনগর থানা, সেই থানা এলাকার মোহনপুর গ্রাম, সেই গ্রামে আমরা রয়েছি। এই বাড়িটি কৌশলের বাড়ি, সপরিবারে এখানে থাকে কৌশল। এবং বলে রাখা ভালো যে পরিবারের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে 10 বছর আগে কৌশল জাল নোট কারবারের সাথে যুক্ত ছিল।
হ্যাঁ, নোটের কারবার বলে আগে করেছে শুনেছি।
আগে কি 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 নোটের ব্যবসা করতো?
জাল নোটেরই করেছে।
কতদিন আগে করতো?
প্রায় 10-11 বছর হয়ে গেল, 12-13 বছর।
পুলিশ সূত্রে খবর, প্রায় 10 বছর আগে Delhi র এক বাসিন্দা সেখানেই জাল নোট সহ গ্রেপ্তার হয়েছিলেন। তাকে জেরা করে কৌসরের নাম জানতে পারে পুলিশ। এরপর কালিয়াচক থেকে কৌসরকে গ্রেপ্তার করেছিল Delhi পুলিশ, পরে সে মুক্তি পায়। পরিবারের দাবি, জাল নোট সংক্রান্ত মামলার শুনানিতে হাজিরা দিতে ফের দিল্লিতে গিয়েছিল কৌসর, তখনই তাকে গ্রেপ্তার করা হয়।
জাল টাকা করছিল, কেসটা জাল টাকা করেছিল।
কতদিন আগে ঘটেছিল এটা?
এসলো আজ প্রায় ধরেন কি যে 10 বছর পার হয়ে গেল।
এই যে 10 বছর আগে জাল নোটের কারবার করতো, আপনারা জানতেন?
হ্যাঁ, আমরা জানতাম তখন, ওই বিষয়ে জানতাম কে নোটের ব্যবসা করতো।
জাল নোট কারবারে ফের এ রাজ্যের এক বাসিন্দা গ্রেপ্তার হওয়ায় শাসক দলকে আক্রমণ করেছে বিজেপি, পাল্টা জবাব দিয়েছে তৃণমূলও।
যেখানে বাংলাদেশের জঙ্গি এবং রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী একই ভাষায় কথা বলে, তো সেখানে জঙ্গি থাকবে না তো কোথায়? জঙ্গি থাকবে না তো কি রসগোল্লা থাকবে?
সেন্ট্রাল আইবির দেখার কথা, আর যাতায়াত যদি অবৈধ হয় তাহলে সেটা বিএসএফ দেখবে। আকাশপথে গেলে সেটাও সেন্ট্রাল এজেন্সি, জলপথে গেলে সেন্ট্রাল এজেন্সি, সড়ক পথে গেলেও সেন্ট্রাল এজেন্সি।
কিন্তু ভারতের জাল নোট তৈরির ক্ষেত্রে বাংলাদেশের যোগ কিভাবে, সেদিকও খতিয়ে দেখছেন তদন্তকারীরা। করুণাময় সিংহ, সৌমিত্র রায় ও দীপক ঘোষের রিপোর্ট, ABP আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।